আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরও একটি গাছের সমস্যা নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। আরও একটি গাছের সমস্যা পেরে গেলাম গা, সেটা হচ্ছে গিয়ে বা এই বালতির ভিতরে অনেক দিন আগে বিশেষ করে একটা লেবু গাছ লাগানো হয়েছিল, ঠিক আছে। লেবু গাছটা লাগানো হয়েছিল আগে, তারপরে লাগানো হয়েছে আপনার এই সুপারি গাছের ছোট্ট একটা চারা, একেবারেই ছোট ছিল। এখন দিন গেছে, এটা বড় হয়েছে, এখন তো বিপাকে পড়ে গেছি গা। মানে না পারতাছি লেবু গাছটা সরাইতে, না পারতাছি এই সুপারি গাছটা সরাইতে, কারণ সুপারি গাছের শিকড় মিকড়ও বেশ মোটামুটি ভালো বড় হয়ে গেছে, বুঝতে পারছেন। তো এখন এটা কিভাবে কেমনে কি সরানো যায় যদি একটু পরামর্শ আপনারা দিতেন। দেখেন, এটার জন্য আপনার এই সুপারি গাছটা মরে যাওয়ার অবস্থা, আপনার এই লেবু গাছও লেবু টেবু ঠিক মতন ধরতেছে না, বুঝতে পারছেন। সুপারি গাছ মনে করেন প্রায় এই যে ময়ূর এই যে যাইতেছে গা, এমন একটা অবস্থা, মানে এই যে বালতির ভিতরে লাগানো হয়েছিল আর কি, ঠিক আছে। তো ছোটবেলায় দুইজনকে লাগানো হয়েছিল, দুইটা সাথী। তো এখন তো তারা বড় হইতে লাগতেছে, এখন দেখা গেছে সুপারি গাছও বড় হইতাছে না, আর এখান দিয়ে লেবু গাছে লেবুও ধরতেছে না, ঠিক আছে। তো এখন উপায়টা কি? এখন যদি দুইটা ভাগ করি, ভাগ করার পরে দেখা গেছে তো শিকড় মিকড় যদি কাইটা জায়গা, তখন তো গাছ দুইটা মরে যাবো গা। তো এখন এটা কেমনে কি অপারেশন করা যায় যদি একটু পরামর্শ আপনার দিতেন। দেখেন লেবু গাছটা মোটামুটি ভালো বড় হয়েছিল, লেবু ধরার কথা, কিন্তু লেবু কিন্তু ধরতেছে না এবং সুপারি গাছও কিন্তু মরে যাওয়ার অবস্থা। তাহলে দুইটা গাছ মরে যাওয়ার আগে আগে কিভাবে বাঁচানো যায় একটু পরামর্শ দেন।